তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে নববর্ষের এই বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকের আর্জেন্ট একটি আপডেট কিন্তু শেয়ার করতে চলেছে এই ভিডিওটির মাধ্যমে। আজকে সবেমাত্র একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু পেয়েছি বিশেষ সূত্রে, সেই কারণেই মূলত কিন্তু ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। তাই আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে কিন্তু যাবতীয় ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই 2022-এর টেট পাস চাকরি প্রার্থী হয়ে থাকলে ছোট্ট এই ভিডিওটিকে একটু ভালো করে ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন। আপনারা কিন্তু সকলেই জানেন যে লাস্ট কয়েকদিন ধরে আমরা আপনাদেরকে নিয়মিত কয়েকটি ইনফরমেশন প্রোভাইড করে এসেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছিল, একের পর এক সেই আপডেটগুলো ভিডিওর মারফত আপনাদের সামনে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছি ইতিপূর্বেই। গতকালকে আপনাদেরকে বলেছি যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা ভালো করে শুনে নিন যে আপাতত 2025-এর নতুন টেট কিন্তু এই 2025-এর মিডিল পর্যায়ে দাঁড়িয়ে হচ্ছে না। হাতে আরও বেশ কিছুটা সময় কিন্তু পেয়ে যাচ্ছেন 22 টেট পাস চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য। তার কারণ 2025-এর নতুন টেট কিন্তু হতে চলেছে সেই নভেম্বর ডিসেম্বর মাসে গিয়েই। বিষয়টা অলরেডি কিন্তু আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছিলাম, তাই বর্তমান পজিশন অনুযায়ী সেই আপডেটটা আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম গতকালকের ভিডিওতেই। তারপর থেকে আরও কিছুটা ইনফরমেশন আমরা পেয়েছি এবং সেখান থেকে জানা যাচ্ছে যে নতুন টেটের ঘোষণা কবে হবে সেই তথ্যটাও কিন্তু এবার পরিষ্কার হচ্ছে। নতুন টেটের নোটিফিকেশন কবে প্রকাশ হবে এবং তারপর আবেদন প্রসিডিওর কবে থেকে শুরু হতে পারে এই সম্পর্কিত কিছু আপডেট আবারও বিশেষ সূত্রে কিন্তু উঠে এসছে। সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে 22 টেট পাস চাকরি প্রার্থীদেরকেও অ্যাডভান্সলি বিষয়টা জানিয়ে রাখছি যে আপনারা অবশ্যই জেনে রাখুন যে 2025-এর নতুন টেট নিয়ে বারংবার যে প্রশ্নটা আপনারা করেছেন, 2025-এর নতুন টেটের নোটিফিকেশন কবে আসছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, টেট এক্সাম কবে হচ্ছে, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন যেহেতু আপনারা করেন, তাই 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা ভালো করে শুনে নিন যে 2025-এর নতুন টেটের যে ঘোষণা সেটা পুজোর ছুটির আগেই হতে পারে। সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হতে পারে এবং সেই মর্মে কিন্তু আবেদন প্রসেসও শুরু করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার পরবর্তীতে সেই নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়েই কিন্তু আপনাদের জন্য টেট এক্সামটা হতে পারে, এরকমই কিন্তু এখনও পর্যন্ত বিশেষ সূত্রের খবর রয়েছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে তথ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম শুধুমাত্র যে নতুন টেটের নোটিফিকেশন পুজোর আগেই আসছে, সেপ্টেম্বরের মধ্যে নতুন টেটের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে এবং নভেম্বর ডিসেম্বরের দিকে টেট এক্সাম হতে পারে, এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট এখনও পর্যন্ত কিন্তু বিশেষ সূত্রে পাওয়া গেছে। সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আবারও এই সকল বিষয়গুলোর উপর নজরদারি রাখছি এবং সেপারেট করে আপনাদের 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগকে কেন্দ্র করে কোনো আপডেট আসছে কিনা সেটাও জানার চেষ্টা করছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।